যে কোনো অনুষ্ঠান, যে কোনো আয়োজনে খাবারটাই হচ্ছে মূল আকর্ষণ। মজার মজার খাবারগুলো যে কোনো আয়োজনে আনন্দটা অনেক গুণে বাড়িয়ে তোলে। পরিবারের সবাই যখন একসাথে খেতে বসি, যে কোনো খাবারের মজাটা অনেক গুণে বেড়ে যায়। আজকে আপনাদের সাথে আমি চাঁদ রাতের ভ্লগটা শেয়ার করব। আলহামদুলিল্লাহ, দীর্ঘ পাঁচ বছর পরে আজকে চাঁদ রাতটা আমার পরিবারের সাথে আমি কাটাতে পারলাম, আলহামদুলিল্লাহ। তো আজকে আম্মু আর ভাই মিলে সৌদি আরব স্টাইলে খাবসা রেসিপি তৈরি করেছিল, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভ্লগটা সবার ভালো লাগবে। তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
তো আছি
আজকের দিনটা ছিল চাঁদ রাত, আর এখানে আমার ভাই সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে আসলো। যেহেতু ইফতার করে সবাই অনেক টায়ার্ড হয়ে যায়, তাই রান্না সহ মেরিনেশনের কাজটা আগে থেকে করা হচ্ছে। এখন আমার ভাই একটা স্পেশাল মশলা বানাবে। তো এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এই সব মশলাগুলো একসাথে ব্লেন্ড করে নিবে। মুরগিটা আগে থেকে মেরিনেট করার জন্য এই মশলাগুলো দিয়ে দিবে। তো এই তো মেরিনেট করার জন্য প্রথমে আম্মু দিয়ে দিল পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আম্মু এখানে দিয়ে দিবে টক দই। টক দইগুলো দেওয়ার পরে আম্মু এখানে দিয়ে দেবে সেই বেটে রাখা মশলাগুলো। রান্না করার সময় যেহেতু আরো মশলা ব্যবহার করা হবে, তাই এখানে পরিমাণ মতো মশলা দেওয়া হলো। তারপরে আম্মু এখানে দিয়ে দিল এক ফালি লেবু, তারপরে আরো কিছু টমেটো এবং মাংসের মশলা খুব ভালোভাবে ব্লেন্ড করে মুরগির মাংসের মধ্যে দিয়ে দিল। তো মাংসটা প্রায় চার ঘন্টা মতো মেরিনেট করে ফ্রিজে রাখতে হবে। আজকের এই রান্নাটা তৈরি করা হবে পোলাওয়ের চাল দিয়ে না, এটা তৈরি করা হবে পাকিস্তানি বাসমতি চাল দিয়ে। তো চালটা প্রথমে লবণ এবং পানিতে খুব ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে।
দিয়ে
আর চাঁদ রাত মানেই হাতে মেহেদি দেওয়া।
আর
তো এখানে আমার কাজিন আমার হাতে খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে। তারপরে এদিকে ইফতারের আগেই কিন্তু রান্নার আয়োজন শুরু হয়ে গিয়েছে। তো এখানে প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছে ভেজে ভেজে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিল আদা রসুন বাটা। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার মজাটাও অনেক বেশি হবে। তো রান্নার কাজে কিন্তু সবাই অনেক হেল্প করছিল, সবাই মিলে রান্না করার মজাটাই আলাদা। তো এখানে আমার ভাই একটা লেবু চিপে দিয়ে দিল। তারপর এখানে আম্মু বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছিল। দিয়ে দিল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এক প্যাকেট মাংসের মশলা, তারপরে দিয়ে দিল জিরা বাটা, পরিমাণ মতো তেল, সামান্য দুধ।
পরিমাণ
এই সব মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছে। এলাচ দারচিনি বেটে দিয়েছিল, সেটার ভিডিও করা হয়নি। তারপরে মশলা কষানোটা সম্পূর্ণ হয়ে গেলে আম্মু এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছে। তারপরে এই তো মাংসগুলো এখন খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। মেরিনেট করা মাংসের মধ্যে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে এখন রান্না করে নিব। মাশাআল্লাহ, মুরগির রান্না প্রায় শেষের দিকে। অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমার ভাই চেয়েছিল এগুলো ফয়েল পেপারে মুড়িয়ে তারপরে পুড়িয়ে নিতে, তাহলে আসলে অথেন্টিক খাবসা রেসিপিটা হতো। তো দেখুন মাশাআল্লাহ মাংসের কালারটা কত সুন্দর এসেছে। যদিও রোজায় থেকে রান্না করা হয়েছে, তারপরেও সব মশলা একদম পারফেক্ট ছিল। এবারে মাংসগুলো উঠিয়ে নিতে হবে, তাই আমার ভাই একটা বড় প্লেট নিয়ে চলে এসেছে। এবারে এক এক করে মুরগির মাংসগুলো তুলে নিচ্ছে প্লেটে, কারণ মাংসের ঝোলের মধ্যে আসলে খাবসাটা তৈরি করা হবে। মাংসগুলো সাইডে রেখে এবার বাকি রান্নাগুলো করে নেব।
তারপরে এই তো বাকি মশলার মধ্যে আম্মু এখানে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছে। বাসমতি চালগুলো খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিল, এটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। তারপরে এই তো চালগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবারে লবণ, ঝাল সবকিছু চেক করে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিতে হবে। বাসমতি চালটা যেন ভেঙে না যায় সেদিকে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। তো এই তো রান্না প্রায় শেষের দিকে। তারপরে এই তো এক সাইডে ভাতগুলো হচ্ছে, আর এই তো রান্না করা মাংসগুলো এখন ফ্রাই প্যানে ভেজে নিচ্ছে। মাংসগুলো ভাজার কারণে কিন্তু এর ফ্লেভারটা অনেক গুণে বেড়ে যায়। মাশাআল্লাহ ভাত হয়ে গিয়েছে। এবার উপর থেকে মাংসগুলো দিয়ে দিচ্ছে ভেজে রাখা। সত্যি খাপচাটা এত মজা হয়েছিল, আমার তো এখন দেখে আবার খেতে ইচ্ছা করছে মাশাআল্লাহ। তো এই তো রান্না এখন ডান, এখন খাওয়ার পালা। পরে কয়টা আস্ত টমেটো এর মধ্যে ছেড়ে দেওয়া হয়েছিল। আমার ভিডিও দেখার পরে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ রান্নাটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। রান্না শেষ করে সবাই মিলে চলে গেল এই তো নিচে। চাঁদ রাতে বাজি ফোটানোর মজাটাই আলাদা। তো আমরা সব কাজিন মিলে নিচে চলে গিয়েছিল, তবে আমি কিন্তু যেতে পারিনি। তো যাই হোক সবাই মিলে আজকে অনেক মজা করেছে। তো আমি যেহেতু অসুস্থ ছিলাম তাই আমি আর নিচে যেতে পারিনি। তো সবার চাঁদ রাত কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদিও আমার ব্লগটা দিতে অনেক দেরি হয়ে গেল। তো এখানে আম্মু আমাদের সবার জন্য সার্ভ করে দিল খাবারটা। তারপরে আমি এবং ভাই মিলে খাবারের ফাইনাল লুক দিচ্ছিলাম। তো এই তো এখানে লেবু, শসা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর এখন খাওয়ার পালা। আসলে দেখতে সুন্দর হলে যে কোনো খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখানে আব্বু প্লেট নিয়ে চলে গিয়েছে, আর আমরা সব ভাই বোন চাচি চাচারা মিলে এখন সবাই খাবো। তো এই তো এখানে বড় একটা প্লেটে করে নিয়েছে, আরো তো পাতিলে ছিলই। তো আমরা এখানে সবাই মজা করে আজকে চাঁদ রাতটা উদযাপন করলাম। বিয়ের পরে পাঁচ বছরে দশটা ঈদ আমি শ্বশুর বাড়িতে করেছি, আর এই প্রথম পাঁচ বছর পরে পরিবারের সাথে ঈদ কাটাচ্ছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল খাবারটা, আমরা অনেক বেশি মজা করে খেয়েছি। এতটা মজা হয়েছিল সেটা আর কি বলবো। বিরিয়ানি, পোলাও, খিচুড়ি সব খাবারের থেকে এই খাবারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, একদমই অন্যরকম লেগেছে। যদিও পুরোপুরি রেসিপিটা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করতে পারলাম না। ব্লগের এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।